Everyone, welcome back to my another mini vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ভিডিও, যেটাতে আমি গতকাল কীভাবে কাটিয়েছি আর কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি বেরিয়ে পড়েছিলাম ইনস্টিটিউট যাওয়ার উদ্দেশ্যে। দেন তো আমি ইনস্টিটিউটে পৌঁছে দেখি তখনও তো কোনো স্যার বা আমার কোনো বান্ধবীরা এসে পৌঁছায়নি। আমি একা একাই চলে গেছিলাম ক্লাসরুমের মধ্যে।
लेकिन एक सेकंड।
দেন তো এখানে গিয়ে একটু কুড়কুড়ে খেয়ে নিলাম। তারপরেই আমাদের স্যার ঢুকে গেল আর ক্লাস স্টার্ট হয়ে গেল। তো যেহেতু ভেতরে ফোন অ্যালাউড নেই, তাতে তোমাদেরকে সেই ক্লিপটা দেখাতে পারলাম না। তো চলো তারপর আমরা বেরিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করতে, আমি আর আমার বান্ধবী মিলে। দেন তো পৌঁছে গেছিলাম স্মার্ট বাজারের কাছে, আর সেখানে গিয়ে চোখে পড়ে এই দোকানটা। তো আমরা ফাস্ট ফুডের দোকানে গেছি, আর চিকেন মোমো খাবো না সেটা কী করে হয় বলো? তো আমার তো অ্যাজ ইউজুয়াল মোমো তো ভীষণ ফেভারিট একটা জিনিস। তো আর সত্যি খুব ভালো হয়েছিল। দেন সেটাকে আমরা দুজন মিলে এনজয় করে চলে এলাম বাড়িতে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেন তো বাড়িতে এসে দেখি একটু ফ্রিজের মধ্যে পেস্ট্রি রাখা আছে, তো সেটা খাবো না কী করে হয় বলো? তো সেটাও খেয়ে নিলাম। দেন দেখলাম মায়ের কাছে এসে মা কিছু একটা বানাচ্ছে। মাকে জিজ্ঞেস করাতেই মা বলল মা বানাচ্ছে পনির কাটলেট। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো মা খুব ভালো মতো সেটাকে ব্রেড ক্রাম্বের সাথে মিলিয়ে খুব ভালোভাবে সাজিয়ে রেখেছিল, আর সেটাকে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিল। আর এই যে ফ্রাই করার পরে কিছুটা এরকম দেখতে লাগছিল, আর সত্যি দেখতে যেমনই লাগছিল খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটা ভীষণই ক্রিস্পি হয়েছিল। আর এটার টেস্টের কথা তোমাদেরকে তো প্রথমেই ক্লিয়ার করে দিলাম, তো সত্যিই দারুণ হয়েছিল। তো তারপরে তোমাদেরকে এই যে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখো
अच्छा, ठीक है।
সত্যি এটা ভাঙার পরে ভীষণ সুন্দর একটা স্মেলও বেরিয়েছিল, আর স্মেলটাও খুব ভালো ছিল, খেতেও যেমন ভালো ছিল, তো সব টোটালি সবটা নিয়ে অসাধারণ ছিল। তো মাকে প্রথমেই একটা thank you, কারণ এত সুন্দর একটা জিনিস খাওয়ানোর জন্য। তো তারপরে চলে গেছিলাম একটু মামিমাদের বাড়িতে। তো মামিমাদের বাড়িতে গিয়ে দেখি সন্ধ্যাবেলা এসেছে আমার দুই বোন। একটা বোন যেহেতু এখানেই থাকে, কিন্তু অন্য বোনটা এখানে থাকে না। তো ওদের সাথে একটু বসেই যে পাগলামি করলাম, দেন পাগলামি করে আবার ওদেরকে রাত্রেবেলা টাটা করে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসেই দেখি মা এখানে বানিয়েছে চিকেন স্যুপ, যেটা আমার খুবই ফেভারিট। তো সেটাই মা আমাকে দেয়, আর সেটা দিয়ে আমি খুব সুন্দর একটা ডিনার কমপ্লিট করি। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। তো আজকের মতন বাই বাই।